বরিশাল অঞ্চলের খুবই জনপ্রিয় একটি পিঠা হচ্ছে কলা পাতায় তালের পিঠা। এই তালের সিজনে কিন্তু প্রতিটা ঘরে ঘরে কলা পাতায় এই মজাদার পিঠাটি তৈরি করা হয়ে থাকে। তৈরি করা খুবই সহজ আর খেতে হয় দারুণ মজার। খুবই সহজ উপায়ে আপনাদের সাথে আজকের রেসিপিটি শেয়ার করব। আশা করছি আপনাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। ভাদ্র মাসে কিন্তু তালের কোনো অভাব হয় না, ভাদ্র মাসেই তাল পাকে। আর এই সময় কিন্তু তালের পিউরি দিয়ে আমরা অনেকেই অনেক ধরনের মজার মজার রেসিপি তৈরি করে থাকি। তার মধ্যে মজাদার আরেকটি পিঠা হচ্ছে এই কলা পাতায় তালের পিঠা। আর এটা তৈরি করার জন্য অবশ্যই আমাদের তালের প্রয়োজন হবে। আর এখানে আমি 1 কাপ পরিমাণ তাল নিয়ে নিয়েছি। এবার তালের ভিতরে 1/3 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি নারকেল কোড়া। অবশ্যই নারকেল কোড়াটা ইউজ করবেন। এবার অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দিবেন। তাহলে যদি মিষ্টির পরিমাণটা একটু বেশি থাকে সেক্ষেত্রে চিনিটা কমিয়েও দিতে পারেন, এটা আপনাদের স্বাদ মতো ইউজ করবেন। এবার অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি। এখানে আমি শুকনো চালের গুঁড়িটা নিয়ে নিয়েছি আর সাথে সামান্য পরিমাণ ময়দা ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু পুরোপুরি চালের গুঁড়োটা দিয়েও তৈরি করতে পারেন বা শুধু আটা কিংবা ময়দা এগুলো দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগে। এরপরে ভালোভাবে মেখে নিয়েছি আর এর ভিতরে অ্যাড করে দিলাম 1/3 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে মেখে নেবেন, এতে করে পিঠাটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আমি ব্যাটারের ঘনত্বটা বেশি পাতলা করিনি আর একদম ঘনও করিনি। আমি মিডিয়াম আকারে পিঠাগুলো তৈরি করব, যার জন্য মিডিয়াম করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তবে আপনারা যদি অনেক বেশি মোটা করে পিঠাগুলো খেতে চান সেক্ষেত্রে ব্যাটারের ঘনত্বটা একটু বেশি রাখবেন, আর যদি একটু পাতলা টাইপের করে খেতে চান তাহলে ব্যাটারটা একটু পাতলা করে গুলিয়ে নেবেন। এবার কলা পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি আর তার উপরে ব্যাটার দিয়ে ভালোভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পিঠার শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে লম্বা করেও দিতে পারেন বা গোল শেপ দিয়েও দিতে পারেন। এরপরে এর উপরে আর একটা কলা পাতা দিয়ে ঢেকে ভালোভাবে এবার প্যানে বসিয়ে দিয়েছি। আর এই পিঠাগুলোকে প্যানের উপরে দিয়ে ভালোভাবে আগুনের তাপে ভেজে নিতে হবে। প্রায় 2-3 মিনিট পরেই কিন্তু পিঠাগুলো এক সাইড হয়ে যাবে এবং অপর সাইডটাকে উল্টে দিচ্ছি। আর এভাবে করে উল্টে পাল্টে কিন্তু পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর এই তো উপর থেকে কলা পাতাটা আমি উঠিয়ে ফেললাম আর পিঠাটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তবে আপনারা যদি একটু মোটা করে পিঠেগুলো তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের পিঠেগুলো হতে একটু সময় লাগতে পারে। আমি পাতলা পাতলা করে পিঠেগুলো তৈরি করেছি, এতে করে পিঠাটা যেমন দ্রুত হয়ে যাবে এবং এই পিঠাগুলো খেতেও কিন্তু ভালো লাগে। আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে তৈরি করে নিতে পারেন। তো এই তো তৈরি করা হয়ে গেল। তালের এই ভরা মৌসুমে আপনারা চাইলে খুব সহজে এভাবে করে কলা পাতা তালের পিঠাটি তৈরি করে খেতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করুন, ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন। ভিডিওটি যারা পেজ থেকে দেখেন পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।